হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানিয়েছিলাম বাঙালির অন্যতম প্রিয় মাছ চিতল মাছ এর ঝোল। প্রথমে মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। প্যানে তেল গরম হতে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পরে মাছগুলোকে একটা একটা করে ভেজে তুলে নিয়েছিলাম। মাছগুলো একটু বড় ছিল তো, আর প্যানটার সাইজটা ছোট, তো মাছগুলো একবারে ভাজা হচ্ছিল না। তাই আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে দুপাশ লাল করে ভেজে মাছগুলোকে তুলে রেখে দিয়েছিলাম। এমনিতেই এই মাছ ভাজতে আমার ভীষণ ভয় লাগে, তেল ছিটে আসে তো। আর মা বলে Chitalmaach নাকি বেশি ভাজার প্রয়োজন পড়ে না, অল্প ভাজলেই হয়ে যায়। তাই দু পিঠ আমি হালকা হালকা লাল করে ভেজেই মাছগুলো তুলে নিয়েছিলাম। আর এই মাছ ভাজার তেলটাই আমি পরে কড়াইতে দিয়ে নিয়েছিলাম। কড়াইতে তেলটা গরম করে শুধু জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপর পিস করে রাখা আলুগুলো ওই জিরেতে একটু ভেজে নিয়েছিলাম। আলুটাকে দুপাশ এদিক ওদিক করে একটু ভেজে নিয়ে ওই আলুর মধ্যেই দিয়ে দিয়েছিলাম মশলা। মশলা বলতে যেমন আমাদের রোজের রান্নায় প্রয়োজন পড়ে সেই মশলাগুলো, একটু আদা বাটা, একটু জিরে বাটা, একটু লঙ্কা বাটা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর একটু টমেটো পেস্ট করে দিয়েছিলাম। দিয়ে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ মশলা যদি ঠিক করে ভাজা না হয় তাহলে মশলা থেকে কাঁচা গন্ধ আসবে, পরে রান্নার পরেও কাঁচা মশলার গন্ধটা আসবে, সেটা ভালো লাগে না। মশলা ভাজতে ভাজতে মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছিলো আমি দেখে নিয়েছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছিলো, তখন আমি দিয়ে দিয়েছিলাম জল, ওই ছোটো বাটির এক বাটি মতো জল। জলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলটাকে ফুটতে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঝোলটা যখন ফুটতে শুরু করলো আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিলাম। কড়াইতে না ঠিক করে ধরছিলই না মাছগুলো। পরে ঝোলটা যখন ফুটে আসলো আমি একটু গরম মশলা খালি অ্যাড করে দিয়েছিলাম। বাস রেডি চিতল মাছ এর ঝোল। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।